আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর অনেকগুলি দোয়া, জিকির, তাসবিহ, ইস্তিগফার আদায় করতেন। সেগুলির মধ্যে থেকে আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকির নিয়ে আলোচনা করব, যেটি সম্পর্কে আমরা অনেকে জানি না, যার কারণে আমলও করি না। অথচ আমাদের উচিত সেগুলি জানা এবং সে অনুযায়ী আমল করা। সুপ্রিয় দর্শক, সেই জিকিরটি উল্লেখ করার পূর্বে, বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanot channel BD ও অন্যান্য চ্যানেলগুলিতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। এই বইটির মধ্যে সহি প্রায় 700টি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। জীবনের সর্ববিষয়ে দোয়া ইস্তেগফার রয়েছে বইটিতে। এবং কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন বিভিন্ন নবীদের এবং সাহাবায়ে কেরামদের এবং আমাদের প্রিয় নবীর, সবগুলি এই বইটির মধ্যে উল্লেখ করা হয়েছে। আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং প্রত্যেকটির রেফারেন্স এবং ওই দোয়া সম্বলিত যে হাদিস আছে সেই হাদিসটা সহি কিনা সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি আপনার হাতে থাকে তাহলে এই কয়েকটি বিষয়ের জন্য আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারণ প্রত্যেকটির রেফারেন্স দেওয়া আছে এবং আপনি দৈনন্দিন যে দোয়া ইস্তেগফারের উপর আমল করেন সেগুলি সঠিক কিনা এই বইটি পড়লেও বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, যদি এই বইটি আপনারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনি এই জিকিরটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুল নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। সুপ্রিয় দর্শক, আমি এই জিকিরটির আরবি, বাংলা উচ্চারণ ও অর্থ উল্লেখ করে দিয়েছি ভিডিওর স্ক্রিনের মধ্যে, আপনারা দেখে দেখে পরে শিখে নেবেন। এবং প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর প্রথমে আপনারা ইস্তেগফার পড়বেন, তারপর এটি পাঠ করবেন। সুপ্রিয় দর্শক, এরকম যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নামাজের মধ্যে আছে যাহা আমরা জানি না, তারা যদি জানতে চান তাহলে অবশ্যই বইটি সংগ্রহ করলে আপনারা জেনে নিতে পারবেন। আশা করি বইটি সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা সকলকে প্রিয় নবীর প্রিয় দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তিগফারের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।